100 বছর স্যার আমাদের কত বড় ছিল, তা আমাদের আপনার মালটা কিনে নিয়ে আসতে হবে আউটের আপনার বাইরে, ঢাকার বাইরে থেকে, মিলের থেকে এবং জব থেকে আপনার কর্পোরেট মার্কেট আসছে, এরা পুরো বিশাল সারা বাংলাদেশ মার্কেট।
কিন্তু এখানে তো কর্পোরেটের বাইরেও অনেক বস্তা আছে, কর্পোরেটের বাইরেও বস্তা আছে তো এখানে।
আমি স্যার বলি স্যার, আমি বলি স্যার, বলি স্যার, বলি বলি স্যার, স্যার বলি বলি সবাই আছে। যখন থেকে
মানে এখন তো কর্পোরেট শব্দটা হয়ে গেছে একটা পলিটিক্যাল শব্দ, যাকে ধরায় সেই কর্পোরেটের কথাটা বলে।
না না আমি না না এটা না, ওরা যে স্যার আমি বলি স্যার বলি, ওরা যে বড় মার্কেটিং, ওরা যেভাবে ধানটা কিনে, আগে ধানের বাজার কম থাকতো, এটা বাস্তবতা।
বলেন,
ধানের বাজার যখন কম ছিল, এখন তাদের আপনার মার্কেটিং বড় হওয়াতে কম্পিটিশনে আপনি ধানের বাজারটা কিনে, তখনই অটোমেটিকলি আপনার চালের বাজারটা আপনার ধানের উপরে তো চালতে হয় স্যার।
ধানের মূল্য বৃদ্ধি পেয়েছে।
ধান যখন বাজারটা বাড়ে তখনই আপনার চালের বাজারটা বাড়ে। এটা আপনার স্যার এইটি
আমরা জানি ধানের বাজার বৃদ্ধি পেয়েছে, কিন্তু ধানের বাজার যে অনুপাতে বৃদ্ধি পেয়েছে সেই সমানুপাতিক হারে চাউলের মূল্য বৃদ্ধি পায় না, তার থেকেও বেশি বৃদ্ধি পেয়ে গেছে।
আপনি এটা দেখ, এটা আপনার না স্যার, এরও ব্যবসায়িক আপনি শোনা
আমি একটু কথা বলছি,
বলেন
বলো।
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ না, আমি বলি,
এক মিনিট, এক মিনিট।
আচ্ছা
বলেন,
আপনি $100-এর দাম হলো 130 টাকা।
এটা আমদানিকৃত চাউলের ক্ষেত্রে।
আপনি চালও যদি আমদানি করেন, আমি চাল বিক্রি করে কৃষক কি করবে? তেল কিনবে, ডাল কিনবে, হলুদ কিনবে, সে তো ইম্পোর্ট না না, সে তো ইম্পোর্টের জিনিসই কিনবে।
কমবে না, এটা দ্রুত পরিশোধ করতে বলেন।
আচ্ছা এটা দিয়ে দাও, দিয়ে দাও,
তো আপনি কেন এইটা কমাই রেখে আমরা কি ইম্পোর্টই থাকবো সারা জীবন?
ইম্পোর্ট তো সরকার তো করে না, যখন ব্যবসায়ীরা মূল্য অযৌক্তিকভাবে বাড়িয়ে দেয় তখনই কিন্তু ইম্পোর্টের সিদ্ধান্তটা আসে।
ইম্পোর্ট যে করে না, ইম্পোর্ট গত বছরও তো করছে, তারা আবার প্রশ্নই না।
ওই যে যখনই চাউলের মূল্য বাড়িয়ে দেয় তখনই ইম্পোর্ট করতে হয়।
গতবার আমরা চাল বিক্রি করার লোক পাইনি, অথচ গভর্নমেন্ট তো ইম্পোর্ট করছে 74 টাকা।
আপনারা শুধু একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করায় সহযোগিতা করেন, চাউলের বস্তায় মিলগেট মূল্য, এটা আপনারা সহযোগিতা করেন।
ওরা দিবে না স্যার, ডেলি মার্কেট থাকে, এটা দেয় না তো, ডেলি মার্কেট ধানের বাজার করে।
আপনারা এ পর্যন্ত কি উদ্যোগ নিয়েছেন, গ্রহণযোগ্য উদ্যোগ নিয়েছেন একবারও?
এটা স্যার যেটা আমরা পারি না সেটা তো বলতেছি আপনার।
শুনবো, আমি শুনবো শুনবো শুনবো।
আচ্ছা তুমি
এখন বর্তমান যে রেটটা আছে, আপনার মেল মালিকের খবর নিয়ে দেন, এখনো পড়তে হয় না 200 টাকা লোকসান হয়। এখন যদি কিনে আনি 200 টাকা লোকসানের বস্তায়।
এখন
আপনারা যেগুলো কথা বলতেছেন, আপনারা যেহেতু ব্যবসা করেন, অনেকে আছে কিন্তু বংশ পরম্পরায় ব্যবসায়ী, এখানে ওনার বাবা করতো বা চাচা করতো, এখন সন্তান করে, এমনও কিন্তু আছে।
বাস্তব
আপনাদের ভিতরেও অনেক ধরনের ক্ষোভ আছে, তিক্ততা আছে, আপনারা ব্যবসা করেন অনেক সময় বাকিতে ব্যবসা করেন, এগুলো আমরা জানি। কিন্তু আমরা যে মেসেজটা দিচ্ছি যে মিলগেট মূল্যটা চাউলের বস্তায়, এটা নিশ্চিত করার জন্য আপনাদের সহযোগিতা লাগবে এবং এটা আপনাদের করতে হবে।
আপনাকে
এটা আইনগতভাবে কোনোভাবে বলার সুযোগ নেই যে ওনারা দেয় না আমরাও নিয়ে আসি না।
এক মিনিট করি স্যার, আজকাল একদিন মেলকের দিল 39টা বস্তা। আমার চালটা গাড়িটা লইলাম, আমি চালটা বেশিও নাই, ঘরে মেরে হয়ে গেছে। কালকে গেছে 4000 বস্তা। আমি চালটা বেচবো কেমনে? তখন তো আপনার এক কইবেন না আমার ধরবে না, তখন তো আপনার আমার ধরবে না, আমি 3900 তুমি 4000 দাম চাও কেমনে?
এই মিলগেট মূল্যটা না থাকার কারণেই এই ঘটনাগুলো ঘটে।
তখন কি করবো?
যখন মিলগেট মূল্য থাকবে, আপনি যখন কিনে নিয়ে আসছেন আপনার তো ক্যাশমেও থাকবে। পরবর্তীতে যদি কোনো মিল মালিক আপনার কাছ থেকে মূল্য বৃদ্ধি করে টাকা নেয়, আপনি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে লিখিত কমপ্লেন করতে পারবেন।
এটা তো সাধারণত ব্যবসায়ীরা করতে চায় না।
স্যার, আপনার কথাটা সত্য তো, এটা আপনারা সবাইকে নিয়ে, আপনি মেল মালিকদের নিয়ে, কর্পোরেটর নিয়ে এবং যারা ব্যবসাতে আছে আমাদের নিয়ে বসেন, আমরা তো রাজি আছি। আপনার
আপনারা শুধু পাইকারির দায়িত্বটা আপনারা নেন।
আমরা তো রাজি স্যার, আপনার
পাইকারি ব্যবসায়ীর দায়িত্বটা আপনারা নেবেন, ঠিক আছে, আপনাদের সংগঠন থেকে।
আমরা চেষ্টা করব স্যার।
এবং আমি চিঠি দিয়ে গেলাম, আপনারা একটা মিটিং করেন, করে চিঠির কপি সবাইকে দিয়ে দেন। এবং আমার যে বক্তব্য আশা করি আপনি বুঝতে পেরেছেন।
জি স্যার।
ঠিক আছে, মানে বিষয়টা এমন না যে আমরা এসেছি আপনাদেরকে আইনগতভাবে জেল দিলাম, দোকান বন্ধ করলাম, এটা আমরা চাই না। আমরা চাই এই মুহূর্তে চাউলের বাজারটা যেন যৌক্তিক পর্যায়ে থাকে, খুচরা মূল্য ভোক্তা সাধারণ যেন ন্যায্য যৌক্তিক মূল্য এবং গ্রহণযোগ্য মূল্যে চাউলটা কিনতে পারে, ঠিক আছে, তাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে। চাউলটা তো আমাদের বাঙালিদের বেসিক খাদ্য, বেসিক খাদ্য তো বলি আমরা। তাহলে এখানে যদি কিছু ব্যবসায়ী হাত দিয়ে দেয়, তাহলে ওই ভোক্তাদের যে কষ্টটা, এটা কারা দেখবে? আপনাদেরও তো দায়িত্ব আছে। আপনারা হয়তো চাউলের ব্যবসা করেন, কিন্তু আপনারা তো অন্যান্য প্রোডাক্ট কিনেন, তেল বা অন্যান্য কিনেন না। সবার যার যার জায়গা থেকে দায়িত্ব আছে। আপনারা যদি একটা সম্মিলিতভাবে, যেহেতু কমিটি আছে আপনাদের, আপনারা যদি সম্মিলিতভাবে একটা উদ্যোগ নেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা একবারে পয়েন্ট আকারে দিবেন যে আমরা এই উদ্যোগ নিলাম, মিলগেট মূল্য বাস্তবায়নের জন্য আমাদের এই উদ্যোগ সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই রেজুলেশন করলাম, রেজুলেশন একটা কপি আমাদেরকে দিবেন, সংশ্লিষ্ট যতগুলো দপ্তর আছে সব জায়গায় দিবেন, ঠিক আছে। আমার মনে হয় এইভাবে যদি আমরা সবাই সবাইকে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করি, তাহলে চাউলের মূল্যটা যৌক্তিক পর্যায়ে থাকবে।
স্যার একটু মোকামে খবর নিতেন,
মোকামে অভিযান চলতেছে, আপনি খবর নিয়ে দেখতে পারবেন, প্রত্যেকটা মোকামে অভিযান টিম গেছে, কিন্তু ওই যে ওরা আবার ওখান থেকে কি বলে যে পাইকারি বাজারে গেলে ভালো তো স্যার, মূল কারসাজিটা ওখানে হয়।
সবচেয়ে ভালো হতো। তাহলে ভালো হতো স্যার।
এই জন্য আমরা সমন্বয় করে
এই আমাদের নেতা খুব চেষ্টা কম করতেছে,
সমন্বয় করে সব জায়গায় যাওয়া হচ্ছে।
আমরা চাই না বসে আলোচনা করতে পারি।
তাহলে আরো ৭৯ জন ব্যবসায়ী আছে, তার ভিতরে এখানে ১ ২ ৩ ৪ ১০-১৫ জন তো আছেই। তাহলে আপনারা তো মেসেজটা বুঝতে পেরেছেন, আপনারা একদিনে কিন্তু শতভাগ সফল হতে পারবেন না, কারণ এই যে জঞ্জাল, দীর্ঘদিনের জঞ্জাল এবং প্রত্যেকটা সেক্টরে এই জঞ্জাল ছিল। আপনারা অন্তত 40% করে দেখান যে স্যার আমরা উদ্যোগ নিয়েছি, আমরা উদ্যোগ নিয়েছি, আমরা পারতেছি না, আমাদের হেল্প করেন, উদ্যোগটা নেন।
স্যার আমরা তো আমি বলি স্যার, খাদ্য ভবনের স্যার বলেন আমাদের ডাকাইতে, আমরা কথা বলি, ডাকাইতে বলেন সবাই, খাদ্য ভবনে সব মেইন মালিকরা এবং ব্যবসা ডাকাইতে বলেন, আমরা কথা বলি।
অলরেডি ডাকতেছে, নিউজ পাবেন। আজকে আমরা ফিল্ডে আসছি কেন? এই যে একটা প্রতিষ্ঠানকে আইনগতভাবে ব্যবস্থা নিলাম, পাশাপাশি ৭৯টা দোকানের তথ্য নিয়ে গেলাম, আপনাদের মুখের কথাগুলো শুনলাম, আসলে মিল মালিকদের কি সিচুয়েশন, আপনারা কোন মাধ্যমে ব্যবসা করতেছেন, সমস্ত কিছু সম্মিলিতভাবে এটার প্রতিবেদন রিপোর্ট যাবে এবং এটা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট কনসার্ন আছে।
আমরা এটা চাই স্যার। এখন আপনারা যেটা চাইলেন না, আমরাও চাই যে আপনারা এই সমস্ত যারা বড় বড় আমাদের থেকে, আমরা জায়গা থেকে চাল কিনে নিয়ে আসি, মিল মালিক কর্পোরেটর তাদের নিয়ে আমাদের বৈঠক বলেন, ওইখানে আমাদের কথা বলেন, যেন আমরা আপনার কিনা যৌক্তিকভাবে রাখতে পারি।
কালকে আপনি আসেন,
এটা আমাদের অনুরোধ।
কালকে আপনার নেতৃত্বে আরো উনাকে নিয়ে আসেন।
কালকে না, আমরা সোমবার যাই, রোববার সোমবার
আমরা ডাকেন, আমরা বলি
কালকে আসেন,
কালকে
অনেক সময়
বেশি দিন সময় নিলে তো, বেশি দিনে তো মার্কেট থেকে অনেক কিছু হয়ে যাবে না?
মন্ডল সাহেবের আমরা কয়েকবার টেলিফোন করছি, উনি টাইম বলছে আপনাদের জানাবো, উনি কিন্তু করে না, আর জানায় না আমাদের।
চাউলের মূল্যটা তো বাড়ছেই 15 দিন হলো।
না, প্রায় 20 দিন, 3 সপ্তাহ,
15-20 দিন হয়ে গেল। এবং এর ভিতরে কিন্তু দুইবার বেড়েছে। হ্যাঁ, দুইবার বেড়েছে না? দুইবার বেড়েছে।
আজকে এক সপ্তাহে আমি 4টা 5টা গাড়ি কিনি, আজকে এক সপ্তাহে এক গাড়ি কিনতে মাল কিনতে পারলাম না।
কোথায় কোথায় পাঠিয়েছিলেন?
আপনারা আমাকে জরিমানা ধরবেন, অথচ আমরা লস কিনতে পারতাম।
কোন চাতালে পাঠিয়েছিলেন?
আমি কই দাদা, তারপরে তারপরে হলো গিয়া ডলফিন কুষ্টিয়া, তারপরে আপনার সবুজ বাংলা বগুড়া, আর অন্য অন্য আছে।
কুষ্টিয়া, হ্যাঁ,
আমি বলি কেন বলছি স্যার, উনি যদি চাইলে এখন কিনে নিয়ে আসে, এখানে 2 থেকে 3 টাকা লস হবে, এই জন্য
লস হবে স্যার।
কেন লস হবে?
আরো বেশি পড়ে
ওখানে বাজারে বেশি। আচ্ছা, প্রথম যে মূল্যটা হয়, প্রথম যে মূল্যটা আপনারা কিনেন, এই মূল্যটার প্রস্তাব ওই মিল মালিক আপনাদেরকে করে যে এত মূল্য হলে আপনার কাছে বিক্রি করব, তখন আপনাদের পছন্দ হলে আপনারা ওই মূল্যে ক্রয় করেন, না হলে অনেক সময় দাম দর দর কষাকষি করেন। তাহলে এই দাদা যেটা বললেন কুষ্টিয়া দাদা রাইস এজেন্সি, উনি আপনার কাছে প্রস্তাব করেছে বিগত 15 দিনে দুইবার মূল্য বৃদ্ধি করে।
3650টা ছিল 10-12 দিন আগে, কালকে জিজ্ঞেসি 3800 টাকা, আতপ ধরে 20 টাকা কমাইছি, তারপরে গেলাম যে আর 20 টাকা কমায় দেন, পরবর্তী আবার ফোন দিয়েছি, কইছে দেন 3800 পড়বো, 20 টাকা কমাইছি, এটা পারতাম না।
আপনি একজন সম্মানিত ব্যবসায়ী, আমি বলি আপনি একজন সম্মানিত ব্যবসায়ী, আপনি কেন তার হাতে পেয়ে ধরতে যাবেন? আপনি আইনগতভাবে তার সঙ্গে কথা বলবেন।
আইন তো দিব না,
আমার শেষ করতে দেন আমাকে। এই দাদা আপনার সাথে যে ঘটনাগুলো ঘটিয়েছে, দাদা রাইস এজেন্সির নামে আপনি সুনির্দিষ্ট করে লিখিত একটা বক্তব্য তৈরি করে সাবমিট করেন।
দাদা সব মিল এ টু জেড
ভালোভাবে বললে হয় না, আইনগত বিষয় বোঝে না,
এটা আপনার সাথে আমার
আইনগত বিষয় বোঝে না,
এটা করলে আপনার
কেউ ব্যবসা করবে না,
মানে ওনাকে চাউল দিবে না। একটা উদ্যোগ নেন, একটা উদ্যোগ নেন।
দিত না স্যার, দিত না।
আপনি যে দাদা রাইস এজেন্সির কথা বললেন, আপনি তার বিরুদ্ধে একটা কমপ্লেন দেন।